আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ টেবিল ম্যাটের কালেকশন দেখাবো। তো এই ম্যাটগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্রচুর প্রচুর কালেকশন আগে নিয়েছেন, মাঝখানে আমাদের প্রোডাক্ট শর্ট ছিল, স্টক আউট হয়ে গিয়েছিল। তো আপনাদের রিকোয়েস্ট আমরা আবার স্টক করেছি, এখন আপনারা মন ভরে কেনাকাটা করতে পারবেন। তো ভিউয়ার্স, এই দেখেন, এই যে কালেকশনগুলোর আপডেট প্রাইসটা অবশ্যই আপনাদের জানাতে হবে। আগে কিন্তু আমাদের এগুলা আমাদের আরও 1-1.5 বছর আগের ভিডিও ছিল, বাট এখন কিন্তু নতুন প্রাইসটা আমরা আপনাদের সাথে রিভিল করব। তো আমি প্রথমে আপনাদেরকে যেটা দেখাবো, এই যে আমাদের রানিং একটা ডিজাইন, এই দেখেন, এটা কিন্তু আমাদের আগে খুব চলতো। ভাই একটু এভাবে ধরেন তাহলে দেখতে সুন্দর বোঝা যাবে। এই দেখেন, এটা হচ্ছে এই ডিজাইনটা, এটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইসিং হচ্ছে
160 টাকা পিস,
160 টাকা হচ্ছে পিস। আর অবশ্যই সেট তো 6 পিসেরই।
6 পিসের সেট হয়, 6 পিসের
আচ্ছা, 6 পিসের সেট হয়, আর পার পিসের দাম পড়তেছে 160।
160,
আচ্ছা, এটা পার পিস কত করে ভাইয়া?
160 টাকা পার পিস,
এই যে দেখেন, এটা হচ্ছে 160 টাকা হচ্ছে পার পিস, 160 টাকা পার পিস। এটা কত ভাইয়া?
সেম প্রাইস 160,
160 টাকা হচ্ছে পার পিস। আপনারা 3D প্রিন্টের টেবিল কভার নেন বা এক কালারের নেন, যেটার সাথে মিলায় নিতে চান মিলায় নিতে পারবেন। আমাদের কাছে গোল্ডেন, সিলভার, রোজ গোল্ড সব ধরনের কালার কিন্তু চলে আসছে। এই যে দেখেন, এটা পার পিস কত?
160 টাকা পিস,
160 টাকা হচ্ছে পিস। আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন, এটা হচ্ছে 160 টাকা পিস।
60,
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 160 টাকা পিস।
160 টাকা।
এই দেখেন, এতদিন আমরা সেঞ্চুরি পাতা দেখছি, আমাদের ভাইরাল আরেকটা ডিজাইন, এটা হচ্ছে পদ্ম পাতা।
কুমড়া পাতা,
এটা হচ্ছে পদ্ম পাতা।
পদ্ম পাতা না,
এই যে পদ্ম ফুল যে থাকে, পদ্ম ফুলের নিচে কিন্তু এই পাতাগুলো হয়ে থাকে। খুব সুন্দর, খুব সুন্দর। এটার প্রাইস হচ্ছে 160 টাকা।
160 টাকা পিস।
আমি বলি, আপনারা ডাইনিং টেবিলটা সুন্দর করে সাজাবেন, সাজানোর পরে দারুণ একটা পলি নেবেন। আমরা একটা পলি দেখাই দিই রাজকীয়। এই দেখেন, এই হলো রাজকীয় পলি। হ্যাঁ, এই রাজকীয় পলির উপরে আপনারা এরকম একটা ম্যাট দিবেন, এরকম 6টা ম্যাট দিবেন।
নাকি
ম্যাট দেওয়ার পরে উপরে দিয়ে দিবেন এরকম একটা ফ্রুট ঝুড়ি। দেখেন কি সুন্দর লাগতেছে, দেখলে কিন্তু চোখ মন সব জুড়া যাচ্ছে। আমাদের কিন্তু ঝুড়িরও কালেকশন আছে। ভাই, এটার প্রাইস কত আসবে ঝুড়িটার?
এটা হচ্ছে বড় সাইজ, এটা 1350, 1250, 1150, এটা 1150,
1350। এটা হচ্ছে 1250। আর আমি এটা একটু সরায় দেখাই, এটা হচ্ছে 1150।
1150,
একদম কলা থেকে শুরু করে আম আপেল যা আছে সব আপনার টেবিলের উপর সুন্দর করে সাজায় রাখতে পারবেন। আর গোল্ডেন থিমের সাথে কিন্তু খুব দারুণ লাগবে। সিলভার থিমের উপরেও কিন্তু গোল্ডেনটা আরো রাজকীয় লাগবে, মনে হয় কি গোল্ড দিয়ে যেন তৈরি করা, এত সুন্দর লাগবে আপনাদের। তো আমি এটা দেখাচ্ছিলাম, এটা পার পিস হচ্ছে 160।
160 টাকা পিস।
ভাই পলিটা কত?
কোয়ালিটা 550 টাকা, মোটাটা
550 টাকা মোটাটা। আচ্ছা, এরপর আমি দেখাচ্ছি ভাই এইটা। হ্যাঁ, এটা তো অনেক সুন্দর নতুন ডিজাইন, গোলাপ ফুলের ডিজাইন।
নতুন,
ভাই এটার প্রাইসিং কত আসবে?
160 টাকা পিস,
160 টাকা করে হচ্ছে পিস। আচ্ছা, 160 টাকা করে পিস, সেট কিন্তু 6 পিসে।
6 পিসের সেট হয় জি।
আচ্ছা আচ্ছা, এরপর আমি দেখাচ্ছি এই দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার প্রাইসটাও বলে দিচ্ছি 160 টাকা করে।
160 টাকা পিস।
আমি এর পরের কালেকশন দেখাচ্ছি। এত এত ম্যাট দেখলে মাথা খারাপ হয়ে যাবে আপনাদের। 160 টাকা করে পিস। আগে কিন্তু প্রাইস কম ছিল, কমে কিনতে পারতো ভাইয়ারা, তাই কমে দিতে পেরেছে।
আগে 150 টাকা ছিল, 10 টাকা বাড়ছে, এই তা আরো বেশি বাড়ছে, আমরা রেট বেশি বাড়াইনি।
হ্যাঁ, এখন 10 টাকা বাড়ছে, 10 টাকা হামুরি না। আচ্ছা, আমরা বাড়াই না, আমরা ভালো, বুঝছেন? আপনার জন্য গরু কিনতে পারেন, এর জন্য আমরা বাড়াই না।
এটা হচ্ছে
তো যাই হোক, খুব সুন্দর। ভাইয়া নিচের গুলা নেন, নিচের গুলা, এই যেগুলো। আল্লাহ কি সুন্দর সুন্দর। এতক্ষণ রাউন্ডগুলো দেখছি, এখন আমি আপনাদেরকে স্কোয়ার ম্যাটগুলো দেখাবো।
এটা, এই দুইটা রানার আছে, হ্যাঁ ম্যাচিং রানার।
হ্যাঁ, এটা রানারও আছে, দেখেন এটা অনেক সুন্দর। স্কোয়ারগুলোর সাথে রানার থাকে। আপনারা যে খাবেন, খাবার সময় কিন্তু দস্তানাটা বিছানো নবীজির সুন্নত। তো আপনারা কিন্তু দেখা যায় প্লেট থেকে ভাত পড়ে গেলে দস্তানা বিছানো থাকলে সেখান থেকে উঠায় কিন্তু খাওয়া যায়, হিট প্রুফ।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনি হিট প্রুফ, হ্যাঁ শতভাগ হিট প্রুফ।
হ্যাঁ, এটা প্রাইসটা বলে দিচ্ছি ভাইয়া 160 টাকা পিস।
160 টাকা পিস, সব সেম প্রাইস,
আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 160 টাকা পিস।
160 টাকা পিস।
আমাদের কাছে অনেক প্রিমিয়াম জিনিস চলে আসছে।
এটার সাথে একটা রানার আছে ম্যাচিং, এক
আচ্ছা, রানারটা কত আসবে? আর ভাইয়া এটা একটু খুলে দেখান, রানারটা কতটুকু। আমি রানারটা দেখাচ্ছি, এই দেখেন রানারটা কত ইঞ্চি আছে ভাইয়া? 54 ইঞ্চি, 54 ইঞ্চ। আর এই হচ্ছে দস্তানা। টোটাল সেটের মধ্যে 7 পিসের তাহলে সেট হইতেছে যদি একসাথে নেন। রানারটা কত?
রানার হচ্ছে 650 টাকা, সিঙ্গেল 160।
আর এটা সিঙ্গেল পিস পড়তেছে 160 টাকা। আচ্ছা ওকে, এরপরে আর কি আছে ভাইয়া? আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর ভাইয়া। এটা ম্যাটটা দেখাচ্ছি, এইটা হচ্ছে ম্যাটটা। আর আমরা রানারটা একটু দেখি,
এটাও 54 ইঞ্চি রানার, হ্যাঁ
এটা হচ্ছে 54 ইঞ্চি। এটাতে কিন্তু ফুলের ডিজাইনটা থাকবে না রানারে,
ফুল ম্যাচিং হচ্ছে এই ম্যাটটা দিয়ে।
হ্যাঁ ফুল ম্যাচিং হয়। তো আমি এটা দেখাচ্ছি, এটা এই যে এটা দিয়ে হয় না, এটা তো এইটারই, এটা হচ্ছে এইটার গোল্ডেনের সাথে এটা ম্যাচিং হয়ে যায়।
হ্যাঁ এটা ফুল ম্যাচ, হ্যাঁ এটা হচ্ছে এটা, কিন্তু গোল্ডেনের সাথে ম্যাচিং হয়ে যায়। মানে কারো এই ম্যাটটা পছন্দ হয়েছে, তার রানার দরকার।
কারণ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এইটা কিন্তু ওইটা হলো প্লেন, যারা একদম রাফ অ্যান্ড টাফ। কিন্তু এটা যারা মেহমান টেহমান আসলে ওইটার একটা সেট নিলেন, এটার একটা সেট নিলেন, মেহমান আসলে এটা চেঞ্জ করে দিলেন, সুন্দর লাগবে।
চেঞ্জ করে দিই।
দেখেন এত সুন্দর সুন্দর জিনিস, ফুড বাস্কেট থাকে, শান বেড়ে যাবে।
সবগুলোর মাঝে যদি একটা ফ্রুট বাস্কেট থাকে, টেবিলের সৌন্দর্য বেড়ে যাবে, শানই বেড়ে যাবে।
হ্যাঁ ওইটাই তো, এত সুন্দর সুন্দর। আর কি আছে ভাই ডিজাইন? আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, এত সুন্দর মানে রাজকীয় জিনিস। তো এটার প্রাইস কত আসবে?
160 টাকা পিস, 6টায় সেট,
160 টাকা পিস। এটা হচ্ছে 60, এটা হচ্ছে 160 টাকা পিস।
6 পিসের সেট,
আচ্ছা, এটা হচ্ছে 160 টাকা পিস। আমি এটা দেখাচ্ছি 6 পিসেরই অবশ্যই, যেহেতু চেয়ার 6টা থাকে তাই 6টাই তো
6 পিসের সেট, 6টাই। অনেকের 12টা লাগতে পারে, দেওয়া যাবে, 6টা 12টা দেওয়া যাবে।
দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই। কিন্তু পার পিসের দাম পড়তেছে 160 টাকা করে। এটাও হচ্ছে 160 টাকা। আল্লাহ, এই জিনিসটা এত সুন্দর ভাই, দেখলেই মাথা খারাপ হয়ে যায়। এটা অনেক অনেক সুন্দর, দেখেন এটা যারা চাচ্ছেন নিয়ে নিবেন, এটা কিন্তু থাকবে না। এটার প্রোডাক্টটা কিন্তু কম আছে, আর কম শুনলে তো আপনারা ওইটার উপরেই সবাই ঝোঁক দেন। এই দেখেন এটা অনেক সুন্দর, এটার প্রাইসিং হচ্ছে 160 টাকা।
160 টাকা পিস।
দেখেন এটা এত সুন্দর, এটা রয়্যাল, তারপরে কিন্তু দাম আমরা বাড়াচ্ছি না, দাম কিন্তু আমরা মিনিমামই রেখেছি। এটাও হচ্ছে 160।
সবগুলোর সাথে এই রানারগুলো যে কোনোটার সাথে যাবে, যে কোনোটার সাথেই কালার দিয়ে যাবে, কপার, গোল্ডেন, এটার ভিতরে চারটা লেস কালার।
রানারগুলা কিন্তু চলবে। হ্যাঁ এই যে এটার সাথে, এটার সাথে হ্যাঁ, এই রানার, এটা প্রাইস কত আসবে ভাইয়া রানারটার?
রানার হচ্ছে 850 টাকা করে।
850। সিলভারের সাথে সিলভার, সিলভারের সাথে সিলভার।
হ্যাঁ, সিলভারের সাথে সিলভার,
হ্যাঁ, এটা কত? এটা কত রানার?
850 টাকা পিস রানার।
850। আর এইটার সাথেও সিলভারটা যায়, সিলভারটা যায়।
হ্যাঁ, এটার সাথে সিলভারটা যাবে।
কত আসবে ভাই?
রানার হচ্ছে 850 টাকা, ম্যাট হচ্ছে 160 টাকা করে পিস।
আর আমরা এই যে বাস্কেটগুলো, এগুলো আরও কালেকশন আসবে প্রিমিয়ামগুলো, সেগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন। কোথায় আসবেন সেটা একটু বলে দেয়। এটা হচ্ছে সুলতান ডেকোর, এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping complex, জুতার ফ্লোরে আসবেন 5/50, জুতার ফ্লোরের পিছনের দিকে 5/50 সুলতান ডেকোর। তো কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। টিকটক, ইউটিউব, ফেসবুক যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।